আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই তোমাদের না কালকে পরীক্ষা? হ্যাঁ, তোমরা যদি এখানে এভাবে খেলাধুলা করো তাহলে তো তোমাদের রেজাল্ট খারাপ হবে। যাও যাও, বাড়িতে গিয়ে ভালো করে পড়ালেখা করো, ভালো রেজাল্ট করতে হবে, যাও। কিরে বাজান, কিছু বলবি?
আব্বা, কোরবানি তো আয়া পড়ছে, সবাই তো কোরবানি দিতাছে, আমরা তো কখনো কোরবানি দিতে পারিনি।
বাজান, আমি সামান্য মাস্টারি চাকরি করি, আর কয় টাকাই বা কামাই, এই টাকা দিয়ে তো সংসার কোনো মতো চলে।
তোমারে কি একা দিতে বলছি নাকি? ভাগেও তো দিতে পারো।
বাজান রে, ভাগে কেমনে দিমু, টাকা থাকলে তো দিমু নাকি? দেখ, গত বছর তোর কাকার কাছ থেকে ঋণ করে টাকা এনে গড্ডা ঠিক করছে। তুই তো জানিস ঋণ থাকলে কুরবানি হয় না।
বুঝছি।
শোন, চিন্তা করিস না, আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী বছর বড় একটা গরু কিনে কোরবানি দেব।
তুমি তো প্রতিবারই একই কথা কও।
শোন বাজান, বাজান, বাজান শোন, বাজান আমার এক গ্লাস পানি দিত।
আব্বা, এখানেই তো রাহা আছে, একটু কষ্ট করে খায়া নাও, আমি একটা জিনিস দেখতাছি।
আলহামদুলিল্লাহ।
আব্বা জামাগুলা দেখেন, আমার সব বন্ধু বান্ধবরা এগুলাই কিনতে আছে। আমার টাকা দিয়েন, কালকে গিয়া মার্কেট থেকে কিনে আনবো।
বাজান রে, এবার বেতনের টাকা কম পাইছি, যা পাইছিলাম তোর চাচারে দিছে। এখন সামান্য কিছু টাকা আছে, এই টাকা দিয়ে ভাবছি ঈদের বাজার করব। তুই বাবা চিন্তা করিস না, পরের বার তোর টাকা বাড়াই দিব না, তুই কিনিস।
পরের বার মানে একে তো কোরবানি দিতে পারবা না, তার উপরে আবার মার্কেটে টাকা চাইলাম এটাও দিতে পারবা না। সারা বছর কিছু দিতে পারো, আমার নিতে চাইলাম এটাও দিতে পারবা না। দূর, ভালোই লাগে না আমার এই বাড়িতে।
কিরে বাজান, তুই দেখি ভাত খাস নাই, কি হয়েছে? যা খা নে।
জামা কেনার টাকা না দিলে আমি খামো না।
আচ্ছা সেটা আমি পরে দেখতেছি, আগে খায়া নিবি তো।
দেখতাছি না, কিনা দিলে খামো, নয়তো খামো না।
বাজান তুই চিন্তা করিস নে, ওই যে আমি মাটির ব্যাংকে কিছু টাকা জমাইছি, ওইটা ভাঙা কালকে তোরে আমি টাকা দিব না। তারপরেও বাজান তুই খায়া নে।
সত্যি কইতাছ?
হ্যাঁ তুই খায়া নে, আমার আবার ক্লাসের সময় হয়ে গেল, স্কুলে যাইতে হবে। খায় না।
আব্বা ব্যাংকে ভাঙছিলেন?
হ ভাঙছিলাম, ওই পকেটে টাকা রাখা আছে, নিয়ে যা।
আব্বা, এগুলা কি পড়ো? হ্যাঁ,
ও বাজান, জুতা তো এখনো নতুনের মতোই আছে, আরো 4-5 মাস পরা যাবে না।
এটা পরো।
ও বাজান, এটা কার জুতা?
তোমার এই পড়তে কইছি, পড়ো। দেই, এটা পরো। এই তো এখন লাগতাছে একদম মাস্টার।
ও বাজান, তুই এইটা করতে গেলি কেন? তোর লেগে কিছু কিনস নাই?
আমার কথা বাদ দাও তো, এইসব শার্ট কেউ পরে? কলমের কালির লেগে কি হইছে, ছিঁড়া গেছে কলার। আর আমার তো সব শার্ট নতুনের মতোই, তোমার মতো ছিঁড়া শার্ট পরি আমি?
ও বাজান, তুই কি পাগল হয়ে গেছস? তোর জন্য না কিনা আমার জন্য তুই জামা জুতা কিনছস?
আজকে যদি তোমার জুতা না পরতাম তাহলে আমি বুঝতাম না তুমি কত কষ্ট করো। সবসময় তো তুমি স্যাক্রিফাইস করো। এই ঈদে না হয় আমি তোমার লেগে স্যাক্রিফাইস করলাম। ছেলেদের কি শুধু ঈদ আছে, বাবাদের কি ঈদ নাই? তোমায় অনেক ভালোবাসি বাবা।